কি দারুণ জায়গাটা।
সুইমিং পুলে নামবো তো ওই যে পরে, চলো বেলুনটা লাগিয়ে।
आज ब्लू है पानी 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 पानी। এরকম ভাবে অ্যাকচুয়ালি কিছু ব্লগার ব্লগ করে, আমরা তাই জন্য একটু প্র্যাকটিস করছিলাম যে এরকম ভাবে বলে হ্যালো গাইস দেখো আমরা এসেছি।
Welcome back to my channel.
ওটা তো বলা গেছে সকালে না, আমরা এখন এসেছি হচ্ছে ওল্ড দীঘার সামনে। এইসব ব্লগার দিয়ে কাজ হবে না, জিজ্ঞাসা করছে আবার কি বলবো।
আর
এই Hey everyone, welcome back to our channel. তো তোমরা সকলে কেমন আছো? I hope খুব ভালো আছো। সো আমার ইউটিউব ফ্যামিলি এবং ফেসবুক ফ্যামিলি সকলকে জানাচ্ছি প্রচুর প্রচুর welcome আমার একটা নতুন ভিডিওতে। তো আজকে হচ্ছে আমাদের দীঘা ডে টু। তো আজকের ব্লগটা দেবো আছে ডে টু এর ব্লগ। তো আজকে আমরা এখান থেকে যাবো মন্দারমণি, আরও অনেক অনেক জায়গায় ঘুরবো, তো সেগুলো তোমার সাথে শেয়ার করবো। অ্যান্ড আজকে আমরা সুইমিং পুলও স্নান করতে যাবো, কালকে যাওয়া হয়নি যেহেতু সমুদ্রে গেছিলাম বলে, তো সেটাও শেয়ার করবো। চলো আজকের ভিডিওটার সাথে দেখতে থাকো। আর এখন আমি রেডি হয়ে গেছি, চুলটা বেঁধে মানে বাঁধা আছে, খুলবো। এখন রেডি হয়ে গেছি, চলো তাহলে বেরোনো যাক। তারপরে আবার সব দেখাই তোমার সাথে, তোমরা দেখতে থাকো, ব্লগটা কন্টিনিউ রাখো। আর I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে, চলো সাথে থাকো, দেখতে থাকো।
তো আমরা তো একদম ফটাকসে বেরিয়ে পড়েছি গাড়ি নিয়ে। সো এখন আমরা ফার্স্টে যাবো হচ্ছে শঙ্করপুরের ওইদিকে সামথিং, আমি ঠিকঠাকভাবে জানি না, তো আমি যেহেতু যাচ্ছি তোমাদেরকে শেয়ারই করবো, তোমরা সাথে থেকে ভিডিওটা দেখতে হবে। একটু একটু করে ভিডিও দেখে চলে আসে। আর ফেসবুক ফ্যামিলি তোমাদেরকে বলছি, তোমরা কি গো, তোমাদেরকে আমি এত সুন্দর সুন্দর ব্লগ দিচ্ছি, তোমরা ব্লগগুলো দেখছোই না, ভালো ভালো কমেন্টই করছো না, তাহলে কি একটা এনার্জি পাওয়া যায় ভিডিও করা? তোমরাই বলো। আর এখানে ভিউটা দেখো জাস্ট অসাম ছিল। তো এটা সামনে থেকে আমার বরমশাই ভিডিওটা করছিল, কারণ পেছনে বসে এই ভিউটা নেওয়া অসম্ভব ছিল, তো সেই জন্য গাড়ির সামনে বসে ভিউটা নিয়েছে। দারুণ দারুণ লাগছিল আকাশটা, মনে হচ্ছিল মেঘগুলো কত কাছে কাছে। তোমরা ভিডিওর মধ্যেই দেখো তাহলেই বুঝতে পারবে।
আমরা এখন এসেছি হচ্ছে শঙ্করপুরে।
তো কী ভাবলে যে জানতাম বাট তোমাদের বলিনি? না না এরকম কোনো ব্যাপার না। আসলে ওখান থেকে গাড়ি থেকে নামার পরে আমি জিজ্ঞাসা করেছিলাম যে জায়গাটা কী, তখন আমাকে বলা হয়েছিল এটা শঙ্করপুর। কেন তোমাদের সাথে অলরেডি শেয়ার করেই দিয়েছি যে এটা আমার ফার্স্ট টাইম দীঘাতে ঘুরতে আসা, তো কিছুই সেরকমভাবে আমার জানা শোনা কিছুই নেই, তো একটু জিজ্ঞাসা করে করে তোমাদের সাথে শেয়ার করলাম। আর তারপর দেখো ওখানে একটা শঙ্করপুরের বিচে ঘুরে কিন্তু আমরা এখানে এসেছি আমাদের সুইমিংয়ের ড্রেস কিনতে, কারণটা আজকে আমরা তোমাদেরকে বলেছি যে আমরা কোনো সমুদ্রে স্নান করতে যাবো না, আজকে আমরা আমাদের পুরো হোটেলে যে সুইমিং পুল আছে ওখানে স্নান করবো, ভীষণ মজা করবো, আর সেটাই তোমার সাথে শেয়ার করবো। বাট বাইরে এতটাই রৌদ্র, মানে ধারণার বাইরে এতটা গরম। আমরা যখন গেছিলাম ভেবেছিলাম যে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, হয়তো বৃষ্টি পাবো, হয়তো ঘুরতেই পারবো না সেরকমভাবে, বাট দেখো মানে রোদে যেন টাক পুরো গরম হয়ে যাচ্ছে, এরকম টাইপের রোদ্দুর ছিল। তো যাই হোক আমরা কিন্তু ভীষণ ভীষণ মজা করেছি। তো এরপর এখান থেকে কোথায় যাওয়া যায় চলো দেখতে থাকো।
এখন আমরা চলে এসেছি হচ্ছে মন্দারমণি।
তো এইবারও তোমরা শুনতে পেয়ে গেলে যে আমরা কোথায় এসেছি। আমরা এসেছি হচ্ছে মন্দারমণিতে। উফ, এখানে জায়গাটা জাস্ট অসাম অসাম অসাম। আমি বলবো যারা এর আগে ঘুরে গেছে তারা তো ঘুরেই গেছে, তো বাদ দাও, বাট আমার মতন যারা ফার্স্ট টাইম এইসব জায়গায় আসবে না তাদের জন্য একদম বেস্ট, মানে দারুণ জায়গা। বাট আমি না একটা মানে একটা ঠিকঠাক না ফটো তুলেছি না কোনো একটা ঠিকঠাক ভিডিও তুলেছি, কারণটা হচ্ছে আমার মেয়ে ভীষণভাবে আমাকে জ্বালাচ্ছিলো। দেখতেই পাচ্ছ আমার হাতই ছাড়ছিল না, ওকে নিয়ে নিয়েই যা একটু ভিডিও করেছি, সিঙ্গেল কোনো ভিডিও করিনি আর তোমার সাথে শেয়ারও করতে পারিনি। তো এই হলো ব্যাপার। তো চলো এই দেখো, দেখেছো দৌড়ে দৌড়ে আসছে, ও কিন্তু জলে ভীষণ ভীষণ মজা করেছে। যেদিন আমরা সমুদ্রে গেছিলাম সেদিনকেও ভীষণ মজা করেছে, এবং এখানে এসেছি আমরা ঘুরতে, এখানেও কিন্তু ভীষণ মজা করেছে। ওরা সেই কি হয় না ওগুলোকে ঝিনুক না কি বলে সেগুলো কুড়াতে কিন্তু ও পুরো ব্যস্ত ছিল। যতবারই আমরা বিচে গেছি ততবারই ও ওখান থেকে ঝিনুক কুড়িয়ে প্রচুর ঝিনুক নিয়ে এসেছে বাড়িতে। আর তারপর এখান থেকে একটা আইসক্রিম দেখে বলছে আইসক্রিম কিনবো। এবার আমি বলছি তুই সাদা ড্রেস পরে আছিস, আইসক্রিমটা খাবি, সাদা ড্রেসটা নষ্ট হয়ে যাবে। ও বলছে না না হবে না, আমি কীভাবে আইসক্রিম খাবো সেটাও দেখাচ্ছে যে এরকম নিচু হয়ে আইসক্রিমটা খাবে। তো যাই হোক, আমরা কিন্তু কোনো জায়গাতেই বেশি সময় কাটাইনি, কারণটা হচ্ছে আমাদের যে বললাম না আজকে মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের হোটেলে ওখানে সুইমিং পুলে মজা করতে হবে। তো সেই জন্য সব জায়গাতে অল্প অল্প করে ঘুরেছি, কয়েকটা ফটো ক্লিক করেছি, তারপর সব জায়গা থেকে বেরিয়ে গেছি। তারপর বেরিয়ে এখন দেখতে পাচ্ছ আমরা কিন্তু গাড়ির দিকে রওনা দিচ্ছি, কারণ গাড়িটা অনেকটা দূরে পার্কিং করা ছিল। তো এখন আমরা গাড়িতে উঠে চলে যাব সোজা হোটেলে, আর ওখানে গিয়ে কি করব চলো সেটাই তোমার সাথে শেয়ার করার, সেটাই তোমাদের দেখা। চলো সাথে থাকো আর দেখতে থাকো ভিডিও।
হ্যালো গাইস, তো এখন আমরা যাচ্ছি সুইমিং এ, সবার সুইমিং কস্টিউম রেডি। এখানে কি ঝাপসা ঝাপসা না? আরে আরে আরে
তুলির ভিডিওটা একটু না, তুলির ভিডিওটা।
ओ डीजे वाले में आएगा मजा। ए पुचको केना चला दो।
শুরু হুই।
এইসব ভিডিও ক্লিপ দেওয়াতে যে আমি কপিরাইটটা খাবো এটা আমি জানি, তা বলে কি তোমার সাথে ভিডিওটা আমি শেয়ার করবো না বলো? আমাদের এতটা মজা করছে সেগুলো তো শেয়ার করতে হবে। আর এই মেয়েটা দেখো নতুন নতুন ব্লগ কাজ স্টার্ট করেছে, ওর ভিডিওটা একবার দেখো।
হাই গাইস, দেখো এখানে ওরা সবাই সাঁতার কাটছে। আর ওই দেখো তো আপনাদের কি বলে, দেখুন আমরা এখন সুইমিং পুলে আছি।
তো সুইমিং পুলটা প্রায় অনেকই ভরা আছে। দাঁড়াও আমি তোমার, হ্যাঁ তোমাদেরকে আমি এখন উঠে দেখাচ্ছি সুইমিং পুলটা কত বড়। কারণ এখানে গান চলছে, গান চলছে আর ব্লগ করছি। আমি এখন উঠবো। এখন আসতে পারে, দেখো তোমাদের এখন ব্লগার নেমেছে। আর আমরা সাঁতার কাটতে পারি না আমি আর এই যে, তো দেখো আমরা সাঁতার কাটতে পারি না বলে আমরা এরকম করে ভেসে আছি। আর এই যে, আর এই দেখুন ওনার মেয়ে কত সুন্দর সাঁতার, ও এই তো ওর ওপরে টাচ করে। তো দেখো আমরা এখন আমরা এখন বড়দের পুলে আছি, আর বড়দের আর ছোটদের পুল। আর এটা হচ্ছে আমার মা, আর এটা হচ্ছে দেখুন, হাই কর, হাই হাই হ্যালো ও বাবা বাবা। আর ওই দেখুন
সো গাইস চলে এসেছি সুইমিং পুল থেকে এসে একদম পুরো ফ্রেশ হয়ে গেছে, এখন রেডি হয়েছে। এখন যাচ্ছি আমরা লাঞ্চ করতে। কতটা বেলা বলো তো এখন, আর দেখো চোখ মুখের কি অবস্থা হয়ে গেছে, ঠিক আছে? সুইমিং পুলে স্নান করে চোখ মুখ পুরো লাল হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। তো এই যে এখানে একজনকে রেডি করে দিয়েছি, আর ওইখানে একজন রেডি হয়ে গেছে। তো এখন আমরা নিচে যাচ্ছি রেস্টুরেন্টে খাওয়ার জন্য। তো চলো লাঞ্চ কমপ্লিট করি, তারপর আবার তোমার সাথে কন্টিনিউ করছি। আমরা বিকেলবেলা যাবো হচ্ছে কিছু মার্কেটিং করতে, কেন কালকে আমরা বাড়ি চলে যাচ্ছি, তো কিছু মার্কেটিং করতে যাবো। তার আগে আজকে যাবো বিকেলে আর কি মার্কেটিং করতে, কালকে বাড়ি যেহেতু যাবো। তো চলো তাহলে সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। চলো লাঞ্চের ওখানে যাই, কী কী লাঞ্চ করি দেখি, চলো। তো এখন হচ্ছে সন্ধ্যেবেলা, তো এবার এখন আমরা যাচ্ছি হচ্ছে একটু কিছু কেনাকাটা করবো। তোমাদের সকালবেলা ব্লগে বলেছিলাম, মানে ভিডিওতে বলেছিলাম যে এখন যাচ্ছি আর কি মার্কেটে, ওল্ড দীঘার ওখানে একটা মার্কেটে যাবো, কারণ কিছু কেনাকাটা করবো, কারণ কালকে আমরা সকালবেলা এখান থেকে বাড়ি চলে যাচ্ছি। তো চলো তোমরা আমার সাথে চলো মার্কেটে, দেখো ভিডিওটা, আর কি কি কিনি সেটাও শেয়ার করবো তোমাদের সাথে, এখানে না পারলেও বাড়িতে গিয়ে শেয়ার করবো। তো চলো তোমরা সাথে থেকে আজকের ভিডিওটা দেখতে থাকো। এখন রেডি সেডি হয়ে গেছে, এবার বেরোনো যাক। চ,
দিদি দাঁড়িয়েছিল, দিদি দাঁড়িয়েছিল এরকম ভাবে।
কি করেছিল দিদি? তাকিয়েছিল দিদি, কি বলে শোনো।
এই যে জায়গাগুলো আছে না,
এই যে এখানে সবাই রেডি হয়ে বেরিয়ে গেছে। এই দেখো, এই দেখো, তুই কিন্তু বারবার ছোট দিদির সাথে ম্যাচিং হয়ে যাচ্ছিস কিন্তু, যতবারই ড্রেস পরাচ্ছি না। চলো কোথায় গেল,
সমস্ত সবাই মিলে
লক করো ঠিক।
তো এবার আমরা হচ্ছে লিফটে উঠে একদম সোজা চলে যাচ্ছি নিচে, মানে গ্রাউন্ড ফ্লোরে। আর আমাদের কিন্তু ফ্লোর নাম্বার ছিল ফোর। তোমাদেরকে হয়তো আমি এর আগে শেয়ার করেছি কিনা জানি না, বাট তোমাদেরকে একটা কথা আমি আগে থেকে বলে রাখি, সেটা হচ্ছে আমরা যা যা জিনিসপত্র কিনেছিলাম সেই ভিডিও ক্লিপটা কিন্তু আমার এখান থেকে ডিলিট হয়ে গেছে। সো সেটা কিন্তু তোমার সাথে শেয়ার করিনি। আর তোমাদের আরেকটা জিনিস যেটা আমি বলেছিলাম যে আমরা লাঞ্চ করতে যাচ্ছি, ওখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করি যে কী কী লাঞ্চ করবো, সেই ভিডিওটাও আমার কাছে ছিল না। আমি ভুলবশত হয়তো না বুঝে ডিলিট করে দিয়েছিলাম, যার জন্য সেইগুলো আমার কাছে নেই, তাই তোমার সাথে শেয়ার করতে পারিনি।
তো আমরা চলে এসেছি এখানে হচ্ছে ওল্ড দীঘার সামনে। এখান থেকে আমরা এখন কিছু মার্কেটিং করবো। আর এখানে স্ট্যাচুগুলো কি সুন্দর, সামনের দিক থেকে তুলতে হবে ঢোকার পর। কোথায় উঠে পড়েছে ডাক্তার বল। চলো আমি অনই করিনি, এবার দে।
আরে আমি আমি তো তিনটে আঙ্গুল এরকম দেখিয়েছিলাম, এই যে ব্যাগের ভিতরে, ব্যাগের ভিতরে।
ওখানে হরে রাম হচ্ছে, হরে কি বলবো রে, তুই তো ভালো পারিস ব্লগ করতে, কর।
তুমি করো,
আরে কি হলো, ও বলছে ব্লগ করো, ও সকালবেলা শুধু ব্লগ করছিল তো, যে আমরা এখন সুইমিং পুলে নেমেছিলাম।
তুমি বলো, তুমি করো, আমি
এই তো আমরা এখন কোথায় এসেছি এটা
ওল্ড দীঘা, ওল্ড দীঘা।
বলবে যে ব্লগ করতে, সে জানেই না কোথায় এসছে।
আরে সবাই এরকমই বলে, চিন্তা নেই। এই সবাই বলে এই আমরা কোথায় এসেছি?
আমরা এসেছি এখন হচ্ছে ওল্ড
ওল্ড দীঘার মার্কেট করতে,
আমরা এসেছি এখন ওল্ড দীঘায় মার্কেট করতে, ওই ওই সব ব্লগারদের মতো বিচের সামনেই।
বিচের সামনে।
এখানে একটা পার্কের মতন খুব সুন্দর পার্ক আছে এখানে একটা, ভীষণ ভীষণ
আর কালকে আমাদের মানে সুন্দর এখানে জায়গাগুলো। আর আমরা এখানে
এরমভাবে অ্যাকচুয়ালি কিছু ব্লগার ব্লগ করে, আমরা তাই জন্য একটু প্র্যাকটিস করছিলাম যে এরকমভাবে বলে হ্যালো গাইস দেখো আমরা এসেছি।
হ্যাঁ, welcome back to my channel.
ওটা তো বলা গেছে সকালে না, আমরা এখন এসেছি হচ্ছে ওল্ড দীঘার সামনে।
তো আমরা এখন তো মানে মার্কেটিং করব, কিছু করবো। তো দেখো ওখানে একটা সুন্দর একটা মানে ঘরের মতন বসার জায়গা আছে।
সব ভিডিওতে চলে এসেছে। সুন্দর একটা ফটো, এখানে ফটো তোলার জায়গা ভীষণ সুন্দর সুন্দর আছে।
আর হ্যাঁ, তাই জন্য আমরা এখানে এসেছি, মানে অ্যাকচুয়ালি ফটোশুট করার জন্য না, মানে আমরা এখানে একটু মার্কেটিং, স্পেশালি মার্কেটিং আর ঘুরতে এসেছি।
ভাগ্যিস চুলটা বেঁধে এসেছিলাম।
আর কি বলবো। আর
এইসব ব্লগার দিয়ে কাজ হবে না, জিজ্ঞাসা করছে আবার কি বলবো। এই দেখো সমুদ্রের ঢেউ, এদিকে আয়।
আর
তো এখান থেকে এখন আমরা কিছু জিনিসপত্র কিনবো এই মার্কেট থেকে, বাট এখানে এতটাই দাম মানে ধারণার বাইরে, মানে কি বলবো, জিনিসপত্র ছোঁয়া যাচ্ছে না, এত পরিমাণে দাম এখানে। তো যাই হোক, কিন্তু কিছু তো নিতেই হবে, দুই বাড়ির জন্য কিছু নেবো জিনিস, তো নিয়ে তারপরে আমরা এখান থেকে রওনা দেবো হোটেলের দিকে। অনেকটা রাত হয়ে গেছে, আমরা মেনলি বেরিয়েছি অনেক রাত করে, আমরা খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নেওয়ার জন্য শুয়ে কিন্তু ঘুম থেকে উঠলাম সাড়ে সাতটা আটটা, তারপর রেডি হয়ে বেরোতে বেরোতে আমাদের নটা বেজে গেছিলো। আর হোটেলের টাইমটা খুবই কম ছিল, যে এগারোটা বারোটার মধ্যে ঢুকে যেতে হবে, তো যার জন্য এখানে একটু তাড়াহুড়ো করে একটু শপিংটা করেছি আমরা।
আর করে নিয়ে তারপর চলে গেছিলাম হোটেলে। আর তোমাদের সাথে অনেক কিছুই আমি শেয়ার করতে পারছি না, কারণটা হচ্ছে আমার এখানে ভিডিও ক্লিপ কিছু কিছু ডিলিট হয়ে গেছে, মানে হয় না ভুলবশত আমি অ্যাকচুয়ালি স্টোরেজ ফুল হয়ে যাওয়ার জন্য আমি কিছু কিছু ভিডিও ডিলিট করছিলাম, তখনই হয়তো ডিলিট হয়ে গেছিলো। আর এই দেখো এখানে আমার মেয়ের বায়না শুরু হয়ে গেছে, এটা নেবো ওটা নেবো, ও নিয়েওছে অনেক কিছু ওখান থেকে। আর এখানে এখন শঙ্খ কেনা হচ্ছে, তা এখন উনি দাদাটা বাজিয়ে বাজিয়ে দেখাচ্ছে যে কোন আওয়াজটা বেশি ভালো লাগছে, তো সেই বুঝে শঙ্খ কিনবে। তো চলো সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
সো অনেক কিছু কেনাকাটা করেছি, হাত পুরো ভর্তি। তো এখন আমরা এখানে বসেছি কিছু খাওয়া দাওয়া করতে। তো ভাবলাম মেনলি মোমোটা খাবো, কেন বাচ্চারা খেতে পারবে তাহলে, সেজন্য মোমোটা অর্ডার দিয়েছি। তো মোমোটা আসুক, খাওয়া দাওয়া করে যাবো বাড়ি। সাড়ে দশটা বাজে, হোটেলের টাইম বারোটা অবধি আছে, তো ততক্ষণ থাকে গেট খোলা, তারপর আর গেট খোলা থাকে না, তাড়াতাড়ি করে বাড়ি চলে যাবো। তো চলো একবারে হোটেলে গিয়ে আবার দেখা হবে তোমাদের সাথে। সো গাইস, তো আমাদের এখানে দীঘার সমস্ত ব্লগ কমপ্লিট হয়ে গেল, আর ঘোরাফেরাও আমাদের কমপ্লিট হয়ে গেল। তো বলেছিলাম আজকে হচ্ছে লাস্ট ডেট আমাদের এখানে ঘোরার। তো এখন রাত্রিবেলা মিনিমাম হয়তো দেড়টা দুটো কিংবা আড়াইটা হয়তো বাজে, আমি ঠিক টাইমটা বলতে পারবো না, কারণ এই মুহূর্তে এখন আমার কাছে ফোন বা ঘড়ি কিছুটাই নেই, বাট এরকমই একটা টাইম। আমরা এখন খাওয়া দাওয়া করলাম কমপ্লিট, আর সবাই মিলে গল্প গল্প করে তো ভাবলাম ভিডিওটা এখনও এন্ডই করা হয়নি, সেটা মনে পড়লো বলে এখন অ্যাকচুয়ালি ক্যামেরাটা অন করলাম এত রাতে। তো এই ভিডিওটা এইটুকুই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করো। অ্যান্ড এরপর আর কবে কোন ভিডিও কোন ব্লগ দেবো জানি না, কেন ন্যাচারালি কোথাও তো ঘুরতে যাওয়া হয় না, তো ঘুরতে গেছিলাম বলে একটা ব্লগ হয়ে গেল। তো এই হলো ব্যাপার। তো ভিডিওটা এটুকুই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সবাই ভালো থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা। তো কালকে বাড়ি ফিরছি, তো দেখি এখন বাড়ি ফিরবো, ওই একটা ব্লগ হবে কিনা এখন বলতে পারছি না, যদি হয় অবশ্যই তোমার সাথে শেয়ার করবো। তো চলো টাটা, সবাই ভালো থেকো।